আমার নাম মহিউদ্দিন আহমেদ। আমি রিসেন্টলি PHV licence পাশ করেছি ভালো গ্রেড নিয়ে। আসলে আমি এর আগে পূর্বে একটা কোচিং সেন্টারের সাথে জড়িত ছিলাম। যেহেতু সেখানে আমি আসলে টাইম মতো যেতে পারতাম না, অথবা আমি মেন্টাল প্রিপেয়ার ছিলাম না ওই দিনকে ক্লাস করার জন্য, অথবা আমার ফ্যামিলিগত কাজের জন্য, যার কারণে আমি খুঁজতেছিলাম যে একটা অনলাইন বেসিস এরকম কোনো প্ল্যাটফর্ম পাওয়া যায় কিনা, যেখানে অনলাইন এবং ফিজিক্যাল দুইটাই আমাকে হেল্প করবে। তো এটার পরে আমি আসলে এই ডটনেট বিল্ড লিমিটেডের আমি সন্ধান পেলাম। এখানে যাওয়ার পরে আমি প্রথম দেখলাম যে তাদের এখানে যে প্রোপাইটার মান্নান ভাই, উনি আসলে নিজেই এটার ক্রিয়েটর। এই আমাদের যে পিসিও লাইসেন্সের যেটা আছে, যেটা আপনার সেরু আছে, সেরু এবং ট্রপিক্যাল এবং লিসেনিং অ্যান্ড স্পিকিং, দেখলাম যে ওনার এখানে যেটা আপনার যেরকমভাবে আমি কোচিং সেন্টারে ছিলাম যেরকমভাবে, তার চাইতে ওনার এখানে অনেক সুন্দর সিস্টেম। কেন কোচিং সেন্টারে শুধুমাত্র আপনি টিচার, আপনি খালি ড্র করতে পারতেন ট্রপিক্যাল, কিন্তু সেটা রেজাল্ট আপনি জানতে পারতেন না। রেজাল্টের জন্য আপনার ওয়েট করতে হবে, হয়তো টিচার কখন আসবে অথবা সময় আছে কিনা, কেন ওইখানে আপনার ক্লাস হয়তো আপনার 1 ঘন্টা। তো এর ভিতরে দেখা যায় অনেক সময় আপনি নিজের একটা ড্র করছেন, কিন্তু আপনি রেজাল্ট টিচারের অভাবে বা নিজে আপনি বুঝলেন না অ্যাট the এন্ডিংয়ে যে এটা আসলে ঠিক হয়েছে। কিন্তু এখানে মান্নান ভাই ওনার যেহেতু ওনার আপনার প্ল্যাটফর্মে উনি এমনভাবে সিস্টেম করছে এই ট্রপিক্যাল, যেখানে আপনি সেরু নিজে ম্যাপ ড্র করার পরে আপনি নিজে একটা যখন সাবমিট করবেন, তখন অটোমেটিক অ্যান্সার চলে আসবে যে এটা আপনার কারেক্ট হয়েছে কিনা অথবা কোথায় ভুল হয়েছে আপনি নিজেই দেখতে পারবেন। সেখানে দুইটা আপনার ড্র আসে, একটা হলো যেটা আপনি ড্র করছেন আর যেটা ওনাদের কারেক্ট যে ড্র করা, ওইখানে রেজাল্ট ওনাকে দেওয়া থাকে। আর এখন বর্তমানে এটা আরও অনেক সুবিধা হয়েছে, এখানে এখন ভিডিও আছে। আপনি যে কোনো একটা ম্যাপ ড্র করার আগে ভিডিও যদি আপনি দেখেন, তো ওইটা আপনার খুঁটিনাটি সম্পর্কে আপনার একটা ধারণা হলো যে এই ম্যাপটা আসলে কিভাবে ড্র করতে হবে, যেমন গ্রিন পয়েন্ট থেকে রেড পয়েন্টে কিভাবে যাবেন, তো এটা সম্পর্কে একটা ভিডিও আপনার থাকলে আপনার আর কোনো কষ্টই হলো না। পরে ভিডিও দেখার পরে আপনি যখন স্টার্ট ড্রয়িংয়ে চাপ দিলেন, তখন আপনি নিজে করলেন, করার পরে আপনি যখন সাবমিট করলেন, তখন আপনি দেখলেন আপনার আসলে হইলো কিনা অথবা কোথায় ভুল হলো। তো এইটা আমার মনে হয় যে আমি যেহেতু পরীক্ষা পাশ করছি, তার যে এইখানে যেভাবে সে আসলে ড্রয়িং এখানে যেভাবে সে এখানে আমি ড্র করছি, তার যে আসলে সফটওয়্যারের যে প্ল্যাটফর্ম এখানে এবং টিএফএল এর সফটওয়্যার প্ল্যাটফর্ম সেম। আমার নিজেরই তার তিনটা আপনার ট্রপিক্যালের তিনটা আপনার ড্রয়িং আমার কমন পড়ছে।
এবং আমি আসলে এগুলা খুব স্বাচ্ছন্দ্যভাবে আমি এগুলা ড্র করতে পারছি এবং ভালো স্কোর করে আমি ট্রপিক্যালে পাস করছি। আমার এটা আমার পার্সোনাল ওপিনিয়ন যে আমি তো কয়েক জায়গায় গেছি, কয়েকটা কোচিং সেন্টারে, কিন্তু আমি লাস্টে ওনার এই .নেট বিল্ড লিমিটেড আইসা আসলে আমি অনেক হেল্পফুল হয়েছে, এটা আমার জন্য অনেক কাজে লাগছে এবং আমি এই কৃতজ্ঞতার বশবর্তী হইয়া আজকে আসলে মান্নান ভাইয়ের সাথে দেখা করতে আসলাম।